আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি কিছু কারেক্টিং ইনফরমেশন দেওয়ার জন্য। আসলে আমাদের দেশে প্রচলিত যে কথাটা রয়েছে ওয়াহাবি, এরা কারা, এরা কোথা থেকে আসছে, এটা অনেকে জানেন, তারপর আবার একটু কারেক্ট করতেছি। এরা কারা, কোথা থেকে আসলো, কীভাবে আসলো, এই সিলসিলাটা কোথা থেকে এই বিশ্বে সরালো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটা দেশের জন্য দোয়া করলেন। কি দুইটা দেশ? আল্লাহ রাসূল শাম দেশের জন্য দোয়া করলেন হাত তুলে, ইয়েমেনের জন্য দোয়া করলেন। ইয়েমেন ছিল পূর্ব সৌদি আরব, মানে সৌদি আরবের আগের নাম ছিল ইয়েমেন, কিন্তু অনেকে জানেন। আর শাম দেশ কারা ছিল মনে রাখবেন, শাম দেশের জন্য আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করেছেন। শাম দেশ ছিল সিরিয়া, লেবানন, জর্ডান এবং ফিলিস্তিন। এই সমস্ত দেশগুলো শাম দেশ বলা হতো, ঠিক আছে। এটা একটা ইউনাইটেড ছিল, পরবর্তীতে হয়তো ডিভাইডেশন হয়েছে। তো এই আল্লাহ রাসূল এই দুই দেশের জন্য হাত তুলে দোয়া করেছেন, ঠিক আছে। তখন সাহাবায়ে কেরামগণের প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শাম দেশের জন্য দোয়া করলেন, আপনি ইয়েমেনের জন্য দোয়া করলেন, আপনি নজদের জন্য দোয়া করলেন না? তো নজদ কারা ছিল এটা জানতে হবে। এই নজ সব এই জায়গা থেকেই শুরু হয়েছে। শুনেন, খুব খেয়াল করবেন। সেই 1500 বছর আগে আল্লাহ রাসূল মানে নজদেরকে সাহাবারা আল্লাহ রাসূলকে বললেন যে নজদের জন্য দোয়া করলেন না। নজ কারা ছিল? রিয়াদের বাসিন্দারাই ছিল নজদ, ঠিক আছে। সো সেই 1500 বছর আগে আল্লাহ রাসূল বলে গেছেন যে আমি এই জন্য নজদের জন্য দোয়া করিনি, কারণ এই নজদের মধ্য থেকে একজন আসবে যে আমার বিরোধিতা করবে, আমার আকায়েদের বিরোধিতা করবে এবং তোমাদেরও বিরোধিতা করবে সরাসরিভাবে। এরা নামে মুসলমান থাকবে, এদের চাল চলন, পড়াশোনা, পোশাক আশাক সকল সব কিছুই মুসলমান কেন্দ্রিক হবে, কিন্তু তোমাদেরকে অস্বীকার করবে, তোমাদের অস্তিত্ব অস্বীকার করবে, আমার অস্তিত্বকে, আমার আকায়েদ সম্পর্কে, আমার যে রসুলিয়ত রিসালাতকে অস্বীকার করবে। দেখেন, আল্লাহ রাসূল 633 খ্রিস্টাব্দে গায়েব হয়েছেন। তারপরের প্রায় কত 1500 খ্রিস্টাব্দের পরবর্তীতে আব্দুল ওয়াহাব নজদি এসেছে, ঠিক আছে। এই নজদি থেকে নজ, এই নজদ থেকে এই নজদি, আব্দুল ওয়াহাব নজদি, ঠিক আছে। এই ওয়াহাব, আব্দুল ওয়াহাব থেকে এই ওয়াহাবি গোষ্ঠী তৈরি হয়েছে, যে নাকি এই সৌদিতে এসে সকল সাহাবিদের রজাকে, উঁচু রজাকে ধূলিসাৎ করে দিয়েছে।
একদম ভেঙে চুরে চুরমার করে দিয়েছে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক অস্তিত্বকে অস্বীকার করে তার শাসন ব্যবস্থা কায়েম করেছে সৌদি আরব। আর মানুষ মনে করে সৌদি আরব ইসলাম, সৌদি যা করেছে ইসলাম তাই হবে, এরকম একটা পন্থা তৎকালীন শুরু হয়ে পুরো বিশ্ব বাজারে ছড়িয়ে যায়। এই ওহাবি পন্থা এইভাবেই পুরো বিশ্ব বাজারে ছড়িয়ে গিয়েছে। কিন্তু মনে রাখবেন, শামস যারা ছিল, শাম দেশের মানুষ ছিল, আল্লাহ রাসূল তাদের জন্য দোয়া করেছেন। ইয়েমেনে যারা ছিল এরা আসলে সাচ্চা মুসলমান। সিরিয়ার মানুষগুলো, ফিলিস্তিনের মানুষগুলো কেন সাচ্চা মুসলমান? কারণ এদের জন্য আল্লাহ রাসূল দোয়া করে গেছেন, আল্লাহ রাসূল ওসিয়ত করে গেছেন। আল্লাহ রাসূল এদের প্রতি এদের প্রেম আর আমাদের প্রেম এক না। বাংলাদেশের, পাকিস্তান বা এই জাতীয় দেশের মানুষের প্রেম আর ওই ইয়েমেন, ওই সিরিয়া, ফিলিস্তিনের প্রেম এক না। ওনারা আকায়েদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনে প্রাণে লালন করে, বিশ্বাস করে। আর আমরা আল্লাহ রাসূল এটা না, আল্লাহ রাসূল ওইটা না, আল্লাহ রাসূল এটা, আল্লাহ রাসূল সাধারণ মানুষ, আল্লাহ রাসূল খাইছে ঘুমাইছে, এই যে এই সমস্ত জিনিস নিয়ে আমাদের তর্ক বিতর্ক আলোচনা, হেরে ধরো ওরে ধরো, ঠিক আছে। তারা কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে। তারা জানে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শ্রেষ্ঠ জিনিস, শ্রেষ্ঠ নেয়ামত, ঠিক আছে। এই যে ওয়াহাবি পন্থাটা এইভাবেই কালচারালি চলে আসছে। এখন তারা কি অমুসলিম? তারা কিন্তু কালচারালি মুসলমান, চালচলন, কথাবার্তা সব কিছুতে মুসলমান। আমিও মুসলমান। তাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য কোথায়? এই ওয়াহাবিদের সাথে আমাদের মধ্যে পার্থক্য কোথায়? মনে রাখবেন, একটা জিনিসে তাদের সাথে আমার পার্থক্য। তারাও কিন্তু আল্লাহকে এক মানে, আমরাও কিন্তু আল্লাহকে এক মানি। তারাও কিন্তু রাসূল এক মানে, আমরাও কিন্তু রাসূল এক মানি। তাদের কালিমাও একটা, আমাদের কালিমাও একটা, কিন্তু পার্থক্য কোথায়? আমাদের সাথে ওয়াহাবিদের পার্থক্য কোথায় জানেন? পার্থক্যটা হচ্ছে আকায়েদের রাসূল, শানের রিসালাতের জায়গায় তাদের সাথে আমাদের অনেক বড় দূরত্ব, ঠিক আছে। তারা আল্লাহকে এককভাবে বিশ্বাস করে, আমরাও বিশ্বাস করি। তাহলে পার্থক্য থাকার তো কথা না। পার্থক্যটা এইখানেই। তাদের সাথে সমস্যা হচ্ছে আমার রাসূলের অস্তিত্ব কিনে, রাসূলের রিসালাত নিয়ে, শানের রিসালাতের খেলাফ তারা কথা বলে, আমরা কথা বলি না। আমরা শানের রিসালাত সবসময় পালন করি, শানের রিসালাত সবসময় স্মরণ করি। তারা শানের রিসালাত, শানের নবুয়তের অস্তিত্বকে অস্বীকার করে। তারা অস্বীকার করে যে আমার রাসূল 40-এর আগে নবী ছিলেন না। সরাসরি এরা আব্দুল ওয়াহাব নজদির গং, এদের কালচারালি শিখে, পড়াশোনা শিখেই এরা এই ওয়াজ করে। ক্লিয়ার? আর আমরা কোথা থেকে শিক্ষা গ্রহণ করেছি? আমরা সেই শাম দেশের, ইয়েমেন দেশের মানুষের কাছ থেকে যেই আকায়েদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শানে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখে আসছি, জেনে আসছি, বুঝে আসছি, যে প্রেম আমাদের মধ্যে, সেই শাম দেশের মানুষ, আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, সেই শাম দেশের মানুষরাই আমাদেরকে আকায়েদ রাসূল শিখিয়েছেন।
শানে রিসালাত শিখিয়েছেন। ক্লিয়ার? সো এই যে একটা গং তৈরি হয়েছে, গং তৈরি আরেকটা হওয়া আছে, মনে রাখবেন। এটা তো ওহাবী গং, ইসলামের কতগুলো ফেরকা দেখেন। এটা আব্দুল ওয়াহাব নজদি ওহাবি দল। আরেকটা দল আছে, কি সেটা? নাসিরুদ্দিন আলবানি, নাসিরুদ্দিন আলবানি গং। এই গংয়ের কাজ কি? এই গংয়ের কাজ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত নিয়ে কথা বলা। আল্লাহ রাসূল শুধুই মানুষ, তার কাছে কিছুই নাই, শুধু তার কাছে কোরআন আসছে, তাদের কাছে কোরআন আসছে, তিনি এইভাবে নবী হইছেন, তিনি আমাদের মতোই মানুষ, কোরআনটা আমাদের মধ্যেও আসতে পারে, এরকম একটা আকায় তাদের মধ্যে নাসিরুদ্দিন আলবানি গংদের মধ্যে, ঠিক আছে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক অস্তিত্বকে নিয়ে সরাসরি অস্বীকার করে। আরেকটা গোষ্ঠী আছে, মনে রাখবেন, এটা রাসূলের মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থাকা অবস্থায় সেই গোষ্ঠীটা তৈরি হয়েছে, তাইমিয়া গং। তাইমিয়া গং, আল্লাহ রাসূল যাদেরকে খারেজি খারেজি বলে উল্লেখ করেছেন, ঠিক আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটা অধ্যায় রেখেছেন খারায়েজদের নিয়ে, বাবুল খারায়েজের একটা অধ্যায় করেছেন। দয়া করে বুখারী শরীফে বাবুল খারেজি সম্পর্কে যে অধ্যায়টা রয়েছে পড়বেন। এরা কারা? এরা কিন্তু বায়াত গ্রহণ করেছে, এরা কিন্তু মুসলমান, দাড়ি মোষ, দাড়ি টুপি কোর্তা কাপড় নামাজ কালাম সব আছে, আমরাও আদেরও আছে, কিন্তু আমাদের আর এদের মধ্যে পার্থক্য কোথায়? খুব আপনারা আসলে আমাদের কথাগুলো বিশ্বাস করবেন না, এগুলা বর্ণিত বর্ণিত হাদিস। খারিজি আমাদের মতোই মানুষ, খারিজি আমাদের মতোই ইবাদত করে, খারিজি আমাদের মতো আল্লাহকে বিশ্বাস করে, খারিজি আমাদের মতোই পড়াশোনা করে, সব কিছুই আমাদের মুসলমান ক্যাটাগরিতে চলে। কিন্তু সমস্যা কোথায় তারপর জানতে হবে। এই জন্যই পড়াশোনা করতে হবে খারেজি সম্পর্কে যে অধ্যায় রয়েছে এবং গবেষণা করার যে সিস্টেমটা রয়েছে আপনারা করবেন, ঠিক আছে? তাহলে জানতে পারবেন যে আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের রিসালাত সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। শুধু শুধু কারোর সাথে ডিভাইডেশন করবেন না, তর্ক করবেন না, দরকার নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নেয়ামত, এই বিশ্বাসটাই রাখেন, আর কিছু না। আমাদের জন্য ইন্না আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ রাসূল বলেছেন, ঠিক আছে? আল্লাহ রাসূল আমাদের জন্য রহমাতাল লিল আলামিন, এই বিশ্বাসটুকু থাকলেই না। এই বিশ্বাসটুকু থাইকা যদি একটু সাধন করেন, ধ্যান করেন, প্রেম আনেন মনের মধ্যে, অন্তরের মধ্যে, কলবের মধ্যে, যে ইন্না আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, তখনই আপনি অনেক কিছু বুঝতে পারবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।